হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে আবার কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর আপডেট দিতে চলেছি। তো মণ্ডপের কাজ তো অনেকটাই এগিয়েছে এবং কি কি তাদের চমক থাকতে চলেছে সেটাও কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো এবং কতটা কাজ এগিয়েছে সেটাও দেখাবো এবং আপনারা এখানে কিভাবে আসবেন সেটাও জানাবো। সো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো প্রথমেই কিন্তু আমি আপনার জানিয়ে দিই আপনার এখানে আসবেন কিভাবে। বন্ধুরা শিয়ালদা থেকে এলে আপনার কল্যাণীগামী যে কোনো ট্রেন কল্যাণী তে আসতে গেলে রানাঘাট লোকাল রয়েছে, শান্তিপুর লোকাল রয়েছে, গেদে লোকাল রয়েছে, কৃষ্ণনগর লোকাল রয়েছে, সেগুলোতে করে কল্যাণী মেন স্টেশনে এসে আপনার কিন্তু টোটো অথবা 27 নম্বর বাস অথবা অটো করে মাথাপিছু 10 থেকে 15 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন ITI মোড় লুমিনাস ক্লাবের মাঠে। আর কল্যাণী সীমান্ত লোকালে উঠলে কিন্তু একেবারে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেবে, খুবই কাছে, 2 থেকে 3 মিনিট পায়ে হাঁটা পথ। তো চলে আসবেন আপনারা এখানে। আর ITI মোড়ের কিন্তু একেবারে যে ITI মোড় সেখানেই কিন্তু অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সব রয়েছে, তাই এলে কিন্তু আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন। দেখে নিন মণ্ডপের কাজ কতটা এগোলো। বলতে গেলে কিন্তু বন্ধুরা মণ্ডপে ফাইবারের কাজ শুরু হয়ে গেছে। আপনারা দেখুন পুরো মণ্ডপে কিন্তু এখন ফাইবারগুলো লাগানো হচ্ছে, যার ফলে কিন্তু মণ্ডপটা ধীরে ধীরে আরও সুন্দর লাগছে। কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের কিন্তু এই বছরের ভাবনা যারা জানেন না তাদের জানিয়ে দিই, মায়ানমারের সিনবিউম প্যাগোডা। আর এখন কিন্তু ধীরে ধীরে হুবহু পুরো সিনবিউম প্যাগোডা, মায়ানমারের সিনবিউম প্যাগোডা পুরো সেরকমই লাগছে। ফাইবারের কিন্তু যখন সম্পূর্ণ কাজটা হয়ে যাবে মণ্ডপের বাইরে, মণ্ডপটা কিন্তু দেখতে দারুণ লাগবে। এবং পূজা কর্তৃপক্ষ থেকে এটাও জানতে পেরেছি যে এই বছর কিন্তু তাদের আলোকসজ্জায় বিশেষ চমক থাকতে চলেছে। দেখুন এখানে কিন্তু লাগানো হচ্ছে সেই ফাইবারের জিনিসগুলো, আর এরকমভাবে পরপরও লাগানো হচ্ছে। আর যে বাইরে যেই জলাশয় যেটা তারা প্রতি বছর করে, সম্ভবত সেটারই কাজ কিন্তু এখন চলছে। সম্পূর্ণ মণ্ডপে কিন্তু ফাইবারের কাজ এখনও অনেকটাই বাকি। আর মণ্ডপের ভেতরে তো মোটামুটি আপনারা সকলেই জানেন, তবে জানিয়ে দিই আপনাদের, মণ্ডপের ভেতরে কিন্তু হতে চলেছে যে পাকাঠি, তারপর কদবেলের খোল এবং বিভিন্ন হস্তশিল্পের কাজ। মানে মণ্ডপের বাইরে আপনারা দেখতে পারবেন মায়ানমারের সিনবিউম প্যাগোডার আদলে তৈরি মণ্ডপ, আর মণ্ডপের ভেতরে কিন্তু আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর হস্তশিল্পের তৈরি করা একটি সুন্দর মণ্ডপ।
দেখুন এখানে কিন্তু কাজগুলো আমি আপনাদের দেখাচ্ছি। অবশ্যই যা মনে হচ্ছে এগুলো ছাঁচে তৈরি করা হয়েছে, তবে দেখতে কিন্তু দারুণ লাগছে। খুব সুন্দর কাজ কিন্তু করা হয়েছে। চলুন মণ্ডপের ভেতরে আমি আপনাদের দেখিয়ে দিই। তবে মণ্ডপের ভেতরে কিন্তু কাজ চলছে জোর কদমে। যেহেতু Durga Puja য় আর বেশি দিন বাকি নেই, তাই প্রস্তুতি কিন্তু একেবারে তুমুলে। দেখে নিন, ভেতরে কিন্তু সেরকমভাবে আলো এখন জ্বালানো হয়নি, তাও যতটা দেখা যাচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিই। সেরকমভাবে মণ্ডপের ভেতরে কোনো কাজ শুরু হয়নি, শুধু এখানে যে সামান্য মাটি থেকে উচ্চতা দেওয়া হচ্ছে জায়গাটাকে, যাতে দর্শনার্থীরা হেঁটে যেতে পারে। আর মণ্ডপের একবারে প্রবেশদ্বার থেকে কিছুটা সামনে পর্যন্ত কিন্তু এরকম আপনারা ফাইবারের কাজ দেখতে পারবেন। এটা এখন এখানে লাগানো রয়েছে, খুব সুন্দর লাগছে দেখুন। আর এইগুলো কিন্তু ফাইবারের বিভিন্ন কলকা আঁকা যেই জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে রয়েছে, এগুলো মণ্ডপে লাগানো হবে। এখনও এটা বললাম অনেকটা কাজ যেহেতু বাকি। তো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন দেখে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।